মহাকাশ গবেষণার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। চীনের মহাকাশ স্টেশন থেকে প্রায় দুই সপ্তাহের একটি সফল mission শেষে পৃথিবীতে ফিরে এলো চার ইঁদুর নভোচারী। এই ইঁদুরগুলো পৃথিবীতে নিয়ে এসেছে অত্যন্ত মূল্যবান বৈজ্ঞানিক তথ্য। গত একত্রিশ অক্টোবর শেনজো টোয়েন্টি ওয়ান মহাকাশযানে করে এই ইঁদুরদের মহাকাশে পাঠানো হয়েছিল। উদ্দেশ্য ছিল মহাকাশের কঠিন পরিবেশে জীবন্ত প্রাণী কিভাবে মানিয়ে নেয় তা পরীক্ষা করা। মহাকাশে পাঠানো ইঁদুরদের সার্বক্ষণিক ভিডিও নজরদারিতে রাখা হয়েছিল। বিজ্ঞানীরা জানতে চেয়েছিলেন ওজনহীনতা এবং আবদ্ধ পরিবেশ ইঁদুরদের আচরণে কী ধরনের প্রভাব ফেলে। মহাকাশে দিনরাতের পার্থক্য না থাকায় গবেষকরা তাদের আবাসস্থলে কৃত্রিম আলোর ব্যবস্থা করেছিলেন। প্রতিদিন সকাল সাতটায় আলো জ্বালানো হতো এবং নিভিয়ে দেওয়া হতো সন্ধ্যা সাতটায়, যাতে করে তাদের স্বাভাবিক ছন্দ বজায় থাকে। এছাড়া ভাসমান বজ্র পরিষ্কারের জন্য বিশেষ এয়ারফ্লো সিস্টেমও ছিল। পৃথিবীতে ফিরে আসার পর বিজ্ঞানীরা এখন এই ইঁদুরদের আচরণগত, শারীরবৃত্তীয় এবং জৈব রাসায়নিক ডেটা বিশ্লেষণ করবেন। একই সময়ে আরেক দল ইঁদুরকে পৃথিবীতে একই রকম পরিবেশে রাখা হয়েছিল। উভয় গ্রুপের ডেটা মিলিয়ে দেখে বিজ্ঞানীরা নিশ্চিত হবেন ঠিক কোন কোন কারণে মহাকাশে পরিবর্তন হচ্ছে। বিজ্ঞানীদের আশা, এই গবেষণা মানবজাতির মহাকাশ অনুসন্ধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেবে।